মৃত্যু বানের মধ্যে যদি কোনো পাওয়ারফুল এবং ফলপ্রসূ বিদ্যা থেকে থাকে, আমি মনে করি এই বিদ্যাটার উপরে কোনো পাওয়ারফুল এবং কোনো ফলপ্রসূ বিদ্যা নেই এবং এটা অতি সহজেই আপনারা করতে পারবেন। তো আমি এই কথাটা এই জন্যই বললাম, কারণ গত তিন মাসের মধ্যে আমি সাতটা কাজ করেছি এই বিদ্যার মাধ্যমে। তবে এই সাতটা কাজের মধ্যে একটা কাজও মিস হয়নি। তো এতটুকু পাওয়ারফুল এই বিদ্যা। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমি মনে করি এই আপনারা সারা জীবন যা ভিডিও দেখেছেন এবং আজকেও এই ভিডিওটা দেখতেছেন, আপনারা নিজেরাই বিবেচনা করতে পারবেন যে আসলে এই বিদ্যাটা কেমন হইতে পারে এবং অন্য যে সকল বিদ্যা দেখেছেন সেগুলোর মধ্যে থেকে এটার পাওয়ার কতটুকু হইতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক আসলে এই বিদ্যাটা কিভাবে কাজ করবেন এবং কি কি এই কাজ এই বিদ্যাটা কাজ করতে কি কি লাগবে। এখন আমি বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে একটা ছোট্ট অনুরোধ, যারা ভিডিওটা দেখতেছেন তারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি প্রথমে আপনাদেরকে বলে নেই যে এই বিদ্যাটা কাজ করার জন্য আপনাদের প্রথমত এই শত্রুর নামটা লাগবে, যাকে আপনি বান মারতে চান তার নাম লাগবে। সে যদি ছেলে হয়ে থাকে তার বাবার নাম লাগবে, আর যদি সে মেয়ে হয়ে থাকে তবে তার মায়ের নাম লাগবে। তো এছাড়াও আরো কিছু উপাদান লাগবে, সামগ্রী লাগবে এবং এই সকল কাজ করার জন্য খুবই একটা সাহস দরকার, যে যার মধ্যে সাহস রয়েছে সেই শুধুমাত্র এই কাজটাকে করবেন। তো মূলত দেখেন স্ক্রিনের ভিতরে আপনারা অনেকগুলা উপাদান দেখতে পাইতেছেন, সামানা দেখতে পাইতেছেন। এই সকল সামানার মধ্যে আছে দেখেন, প্রথমত একটা বাটির ভিতরে দেখেন, বাটির ভিতরে সিঁদুর রাখা আছে, সিঁদুর কাম সিঁদুর, এবং একটা দেখেন বোতলের মধ্যে রাখা আছে রক্ত। তো এই রক্তটা মূলত একটা বিষাক্ত সাপের রক্ত। এই বিষাক্ত সাপের রক্তের মাধ্যমে আমরা এই কাজটাকে করব। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন তিনটা কাঠের টুকরা পুতুলটার বুকের ভিতরে বেঁধে দেওয়া আছে। এই কাঠের টুকরা দুটা হইতেছে আপনার গজার কাঠ, গজার কাঠের সামান্য টুকরা আমি এখানে নিয়েছি। তো আর দেখতে পাইতেছেন একটা পুতুল দেখা দেওয়া রয়েছে। এই পুতুলটা কি মূলত? তো মূলত এই পুতুলটা সাধারণ অর্থে ময়দা, ময়দার মাধ্যমে আসলে আমরা মূলত প্রথমত কাঁচা রুটি তৈরি করেছিলাম। এই রুটির উপরে শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম লিখে এই রুটিটার মাধ্যমে একটা পুতুল তৈরি করতে হবে এবং পরিশেষে একটা মন্ত্র প্রয়োগ করতে হবে। সম্মানিত দাদু ভাইয়েরা, এছাড়াও আপনাকে দেখেন স্ক্রিনের ভিতরে কিছু টাকা দেওয়া রয়েছে। এই টাকা কিছু টাকা সদকা জারিয়া হিসেবে রাখতে হবে এবং এই টাকাকে যে কোনো গরিব মিসকিনকে দান খয়রাত করে দিতে হবে ভিউয়ার্স। তো প্রথমত আমি এখন আপনাদেরকে বলে নিতেছি তো কিভাবে কাজটাকে প্রয়োগ করবেন, কিভাবে সম্পূর্ণ প্রয়োগটা আপনারা করবেন। তো এর জন্য আমি বলে নেই, প্রথমত যার সাহস রয়েছে, অত্যাধিক সাহস রয়েছে, তারা এই কাজটাকে করবেন, কারণ সাহস ছাড়া কাজটাকে করতে যাবেন না, এছাড়া ভয় পাবেন। শ্মশানের ভিতরে কাজটাকে করবেন, যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন শ্মশানে গিয়ে এই আসনটাকে তৈরি করবেন। তো আসনটাকে তৈরি করার পরে তো যে সকল সামগ্রীর কথা বললাম, সামানের কথা বললাম, এই সামানাগুলাকে আপনারা নিয়ে নেবেন। সামানাগুলা সংগ্রহ করার পরে কাজটাকে করবেন। দেখেন তো আমি প্রথমত কিভাবে প্রয়োগ করব এটা আপনাদেরকে বলে দেই। তো স্ক্রিনের ভিতরে যে দেখেন একটা রুটি দিয়ে তৈরি করেছিলাম, আমি বলেছিলাম যে রুটির মাধ্যমে একটা পুতুল তৈরি করেছি এবং যে গজার কাঠ নিয়েছি এবং কি সাপের রক্ত নিয়েছি, এই গজার কাঠ এবং সাপের রক্তের সাথে এটাকে মিশাবো। তো মেশানোর পরে আমি একটা মন্ত্র পাঠ করব। এই মন্ত্রটা খুবই একটা পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটা পাঠ করার পরে সাতবার মন্ত্র পাঠ করে সাতটা ফু দেব গজার কাঠের উপরে এবং কি সাপের রক্তের উপরে। তারপর সামান্য পরিমাণে সাপের রক্ত বসাবো, লাগাবো এবং কি পরিশেষে একটা করে গজার কাঠ শত্রুর বুকের ভিতরে লাগাবো এবং কি মন্ত্র পাঠ করব এবং তার সাথে মনের ভিতরে খুব রাখবো, রাগ রাখবো যে আসলে ওই ব্যক্তির বুকের ভিতরে আপনি গজার কাঠটা লাগাইতেছেন। তারপরে ভিউয়ার্স পরিশেষে তিনটা থেকে চারটা আপনি যতগুলো পারেন ততগুলো গজার কাঠ নিয়ে এই শত্রুর বুকের ভিতরে বা যে যে জায়গায় আপনি বান মারতে চান ওই জায়গায় আপনি গজার কাঠ লাগিয়ে নেবেন। পরিশেষে ভিউয়ার্স আপনি যে কাম সিঁদুর নিয়েছিলেন, অবশ্যই কাম সিঁদুরের কাজ কিন্তু আমি বলে দিয়েছি। তো আপনি যে নাম নামটা কিন্তু অবশ্যই লিখবেন, এই পুতুলটার পেছনেও লিখবেন এবং যখন রুটি তৈরি করবেন ওই সময় শত্রুর নাম লিখবেন এবং মন্ত্রের সময়ও শত্রুর নামটা মন্ত্রের সাথে বলে দিবেন। তো ভিউয়ার্স যাই হোক, এটা যেহেতু একটা পাবলিক প্লেস, এই জায়গায় আসলে মন্ত্রটা বলে দেওয়া ঠিক হবে না, কারণ এই মন্ত্রটার মাধ্যমে যে কোনো অসহায়, কোনো দারিদ্র বা কোনো সাধারণ ভালো মানুষের কোনো ক্ষতি করতে পারে যে কেউ। তো এর জন্য আমি মন্ত্রটা বলে দিলাম না। তো যারা সমস্যার সম্মুখীন আছেন বা সমস্যার মধ্যে আছেন তারা আমার সাথে যোগাযোগ করে মন্ত্রটা নিতে পারেন যদি কাজ করেন। পরিশেষে ভিউয়ার্স আপনি এক কেজি চন্দন কাঠ কিনবেন। এক কেজি চন্দন কাঠ সাড়ে চার হাজার টাকা নেবে। তো এক কেজি চন্দন কাঠ কিনে তারপর এটাকে একটা মহাযজ্ঞ করবেন। তো একটা যজ্ঞ করার পরে সেই যজ্ঞের ভিতরে আপনি এই পুতুলটাকে পোড়াবেন এবং সেই সাপের রক্তটুকু সেই যজ্ঞের মধ্যে ঢেলে ঢেলে দিবেন। তো দেখবেন শত্রু মাত্র সাত দিনের মধ্যে নিঃশেষ হয়ে যাবে, শত্রু সাত দিনের মধ্যে তার জবান বন্ধ হয়ে যাবে এবং কি সে মৃত্যুবরণ করবে। এটা ধূপ করে পড়বে, ধূপ করে মৃত্যুবরণ করবে। তো এটা যে কোনো সময় হইতে পারে, সে হইতে পারে খাওয়ার সময়, হইতে পারে চলার সময়, হইতে পারে গাড়িতে থাকা অবস্থায়, যে কোনো সময় ধূপ করে পড়বে এবং ধূপ করে মৃত্যুবরণ করবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোনো দেখার সুযোগ করে শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।